এত বড় করমচা গাছ, ইয়াল্লা কত বড় দেখো ওই যে।
চাঁদ তো বড় হইব, চাঁদ তো আপনার কাছে কালকে উঠে গেছে শেষ রাইতে।
হ্যাঁ, ওই যে স্যার। হ্যাঁ, সুন্দর হয়েছে।
চাঁদ দেখা সুন্নত, ঈদের চাঁদ দেখা।
দূরত লাগে, দূরত।
কোন দূর যে আল্লাহুম্মা সাল্লি আলা।
একটা উস সন্ধ্যা তারা সাথে।
সুন্দর লাগতেছে।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. অনেক দিন পর নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। কাছে কিংবা দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে আপনাদের দোয়ায় ও ভালোবাসায় বেশ ভালো আছি। তো আজকের ভিডিওটি ঈদের ভিডিও, তো একটু দেরিতে হলেও সবাইকে ঈদ মোবারক আর নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা। তো কোনোভাবে সময় পাচ্ছি না ভিডিও দেওয়ার মতো, সময় পাচ্ছি না ভিডিও করার মতো। তো ঈদের মধ্যে হালকা পাতলা ভিডিও করছিলাম, সেটা আর কি আপনাদের মাঝে শেয়ার করলাম। তো প্রথমে হচ্ছে ঈদের আগের দিন, হ্যাঁ সন্ধ্যাবেলা এই যে এখন তো ইফতার করার পরে আমরা একটু রাস্তায় বের হয়েছিলাম। আমাদের বাড়ির পাশেই কিন্তু মসজিদ, রাস্তার এই পাশে বাড়ি ও পাশে হচ্ছে মসজিদ। তো মসজিদও সুন্দর করে সাজাইছে, সেটাও দেখলাম। তারপরে হচ্ছে আমরা চাঁদ দেখতে বের হয়েছিলাম। চাঁদ দেখে এই যে বাড়িতে এসে পড়ছি। তো বাড়িতে আসার পরে আমার শ্বশুরের ঘরে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপরে এই যে আমাদের বাড়ির মেয়েরা মেহেদি দিতেছে। তো এক বোন আরেক বোনকে মেহেদি দিয়ে দিছে, পরে আরেক বোনে দিতেছে। ওরা হচ্ছে আমার দেবরের দুই মেয়ে। আর এদিকে হচ্ছে আমার টুনটু সোনা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর করে বসে বসে কার্টুন দেখতেছে। ও তো খুবই মজায় আছে, মহা খুশিতে আছে। আমার দেবরের সঙ্গে যে বসে বসে দেখতেছে, আমার দেবরের জন্য খুবই ব্যস্ত। আমার এই দেবরটা কিন্তু বাচ্চাদের খুবই আদর করে, সব বাচ্চারা ওর জন্য পাগল। কিছু কিছু মানুষের প্রতি কিন্তু আকর্ষণ থাকে, তো সব বাচ্চারাই ওর জন্য খুবই ব্যস্ত থাকে। তো ওই যে টুনটু সোনা সুন্দর করে বসে বসে কার্টুন দেখতেছে। তো এখন হচ্ছে পরের দিন সকালবেলা এই যে সেমাই রান্না করব। তো আপনাদের ভাইয়া আমাকে সাহায্য করতেছে। তো সে জিনিসগুলো করতে খুবই মজা পায়। তো বলতেছে যে আমি তোমাকে হেল্প করি। তো আমি দুধ জাল দিতেছি চুলায়, আর আপনাদের ভাইয়া আমাকে সাহায্য করতেছে। তো এখন আর আগের মতো কিন্তু আমরা ঈদের মধ্যে আনন্দ পাই না, ছোট বাচ্চাদের আনন্দে আমাদের আনন্দ। তো সব বাচ্চারা সুন্দর করে মেহেদি দিতেছে, তারপরে ওরা অনেক খুশি, ওইটা দেখেই ভালো লাগে। তো এক সময় কিন্তু আমরা ছোটোবেলায় মেহেদি দিতে খুবই আনন্দ পাইতাম। তখন তো আর এই টিউব মেহেদি ছিল না, তো গাছের মেহেদি ছিল। তো এ বাড়ি ও বাড়ি থেকে পাতা সংগ্রহ করতাম। তারপরে হচ্ছে আমার দাদিকে বলতাম পাটায় বেটে দিত। তো ওইগুলা কিন্তু আমরা বসে বসে দিতাম, অত সুন্দর করে দিতে পারতাম না। তারপরে অনেক আনন্দ ছিল, অনেক ভালো লাগা ছিল। এখন আর সেই ভালো লাগা নাই।
এখন বাচ্চাদের আনন্দে আনন্দ। তো এই তো যে সেমাই রান্না করতেছি, এখানে হচ্ছে লাচ্চা সেমাই রান্না করতেছি। আর আজকে হচ্ছে আমি গোড়া দুধ দিয়ে সেমাই রান্না করতেছি, গাভীর দুধ দিয়ে না। তো গোড়া দুধ দিয়ে সেমাই রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। তো অনেক ঘন করে আমি দুধ জাল দিয়ে তারপর হচ্ছে একটু ঠান্ডা করে প্রথমে আমি এখানে লাচ্চা সেমাইয়ের মধ্যে দুধ দিয়ে দিলাম। তো দুধ আমি কিন্তু একটু ঠান্ডা করে, মানে হালকা গরম থাকে ওই গরম দুধ আমি লাচ্চা সেমাইয়ের মধ্যে দিই। বেশি গরম দুধ দিলে সেমাই একটু নরম হয়ে যায়, ওইটা আমার কাছে ভালো লাগে না। আর হালকা গরম থাকলে, মানে হালকার চেয়ে একটু গরম বেশি আর কি, ওইভাবে দিয়ে রান্না করলে আমার কাছে খুবই ভালো লাগে। মানে সেমাইটা একটু আস্তে আস্তে থাকে, ওইটা আমার কাছে খেতে বেশি ভালো লাগে। তো এই যে দুধ দিয়ে দিলাম। আর এখন কিশমিশ দিয়ে দিতেছি। কিশমিশ আগে আমি ভিজিয়ে রাখছিলাম, তারপরে হচ্ছে কিছুক্ষণ জাল করছি, জাল করে আবার ভালো করে ধুয়ে তারপর হচ্ছে আমি সেমাইয়ের উপরে দিয়ে দিতেছি। আপনাদের ভাইয়া দিতেছে, আমি একটু ভিডিও করছি আর কি। বাড়িতে তো এই স্ট্যান্ড নিয়ে আসি নাই, আর মানুষ সবাই তো আর জানে না আমি ভিডিও করি, তো দু একজনে জানে, আরও যে যারা আছে আরও বাড়ির মানুষ আছে সবাই জানে না, এর জন্য ভিডিও করতেও ভালো লাগে না, বাড়িতে মানুষজন বেশি, এর জন্য আর ভিডিও করা হয় না। ঈদের দিন হালকা পাতলা আর কি ভিডিও করছি। তো অফ ক্যামেরায় আমি সাধারণ সেমাই রান্না করছি, দুই ধরনের সেমাই রান্না করছি। এত বেশি রান্না করলে কে খাবে, এর জন্য বেশি একটা রান্না করা হয় নাই। তারপর হচ্ছে নুডলসও রান্না করছি অফ ক্যামেরায়, ওইগুলো আর শেয়ার করতে পারি নাই। আর এখন হচ্ছে যে আপনাদের ভাইয়া গোসল করে বাপ বেটা দুইজনে মসজিদে যাইতেছে নামাজ পড়ার জন্য। তো বাড়ির সবাই কিন্তু মসজিদে চলে গেছে নামাজ পড়ার জন্য। তো সৈকতের বাবা আর সৈকতই পিছনে পড়ছে। তো সৈকতের বাবা পিছনে পড়তো না, সৈকতের জন্য অপেক্ষা করতে করতে পিছনে পড়ে গেছে। সমস্যা নাই, মসজিদ কিন্তু একেবারেই কাছে, আমাদের বাড়ির পিছনেই, তো রাস্তার সাথেই। তো সৈকতের পেছনে পেছনে আমি চলে আসলাম। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন, হুজুরের সুন্দর সুন্দর কথা বলবো, সেটা একটু আপনাদের মাঝে শেয়ার করবো, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে।
আমরা যে ঈদুল ফিতরের 2 রাকাত নামাজ পড়ার উদ্দেশ্যে এসেছি এটাই যথেষ্ট। তারপরে বলতেছি, ঈদুল ফিতরের ওয়াজিব 2 রাকাত নামাজ অতিরিক্ত 6 তাকবীরের সহিত এই ইমামের পিছনে কেবলামুখী হয়ে নামাজ পড়ছি, আল্লাহু আকবার। বুঝতে পেরেছেন? ঈদুল ফিতরের ওয়াজিব 2 রাকাত নামাজ অতিরিক্ত 6 তাকবীরের সহিত এই ইমামের পিছনে কেবলামুখী হয়ে নামাজ পড়ছি, আল্লাহু আকবার। নিয়ত বাঁধবো, নিয়ত বাঁধার পরে সানা হবে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পড়ার পরে আমরা 3টা তাকবীর দেব। আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দেব, আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দেব, আল্লাহু আকবার বলে আমরা হাত বেঁধে ফেলব।
তো এই তো বাড়িতে এসে পড়ছি, হুজুর সবাইকে নামাজ শিখিয়ে দিল। তো একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে হুজুরের কথা শুনলাম, আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। তো এখন হচ্ছে আমি যে রান্না বান্না করবো, মিষ্টি জিনিসটা আগে রান্না করছি, এখন ঝাল জিনিস রান্না করব। তো এখানে ডিম সিদ্ধ করে রাখছি আর মশলা বের করে রাখছি। আর এখন আমি মাংস বসিয়ে দেবো সবার আগে। তো রান্না আর আপনাদের মাঝে শেয়ার করব না, এই তো অফ ক্যামেরায় আমি রান্না করে নিছি। এখানে ডিমের কোরমা রান্না করছি। তারপরে হচ্ছে যে আমি ঢাকা থেকে কাবাব বানিয়ে নিয়ে আসছিলাম ডিপ করে, ওইগুলো ভেজে নিছি। আর হচ্ছে পোলাও রান্না করছি আর গরুর মাংস। এই হলো আমার ঈদের খাবার দাবার, গ্রামীণ স্টাইলে আমার ঈদ পালন। তো এর চেয়ে বেশি কিছু করা সম্ভব না, তো হালকা পাতলা আয়োজন করছি, সেটা আর কি আপনাদের মাঝে শেয়ার করলাম। তো গরুর মাংস মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও মজা হয়েছে, কালার অনেক সুন্দর হয়েছে। একটু বড় হাঁড়িতে রান্না করছি, তো বড় হাঁড়িতে রান্না করলে খেতে কিন্তু ভীষণ মজা লাগে।
এই যে নাও না, ওই যে নাও নাও না, নেবো নেবো নেবো, দে দে দে।
আর এদিকে হচ্ছে যে বিকালবেলায় একটু হালকা পাতলা আমরা রেডি হয়েছি। তো টুনটু সোনাকে কিন্তু আগে সাজুগুজু করাইছিলাম, ওই সময় ভিডিও করতে পারি নাই। এখন হচ্ছে যে ঘুম থেকে উঠছে, মেজাজ তরিকত বেশি ভালো না।
এটা কি মামা দিছে?
তো বিকালবেলা আমরা একটু ভাবলাম যে সবাই মিলে একটু রাস্তা দিয়ে বের হই, একটু ছবি টবি তুলবো আর কি।
এটা মামা দিছে। তুমি দিছা?
তো আলহামদুলিল্লাহ আমার টুনটু সোনার সাথে আমাদের কিন্তু প্রথম ঈদ, আমার মেয়েও বিয়ের পরে প্রথম ঈদ করলো বাবার বাড়ি, খুবই ভালো সময় কাটছে।
আরে ফোন আইছে আবার, আমারটা দাও, মোবাইল ফোন করতে।
এর জন্য ভিডিও টিডিও করি নাই আর কি, ওদের সাথে ভালো সময় কাটাইছি। আর এই যে দেখেন টুনটু সোনাকে টুনটু সোনার মামাই হচ্ছে এক বান্ডিল টাকা দিছে, চকচকে টাকা, আর নানা ভাই টাকা দিছে।
এ এটা কই আবার, এটা ডেট।
তো নানা ভাইটা নিল আর মামারটা ফেলে দিল, এটাও ফেলে দিবে। তো মেজাজ খুবই খারাপ ওর, ঘুমে থেকে উঠছে।
মা মা আমারটা নিবা না,
তো ঘুম থেকে ওঠার পরে মেজাজ বেশি একটা ভালো না। এই যে এখন বাড়ির মেয়েরা সবাই মিলে আমরা বের হয়েছি। তো ওই যে টুনটু সোনা হাঁটবে না, ওর খুবই মেজাজ খারাপ, এখন আমার কোলে এসে পড়তেছে। তো এই যে একটু আমরা রাস্তায় বের হয়েছি, একটু ছবি তুলবো আর কি। তো যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখতেছেন, যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন ভাই আপু আজকে এই ভিডিওটি দেখতেছেন, তো শেষ পর্যন্ত দেখতে থাকেন। দেখতে দেখতে যদি আপনাদের কাছে আমার ভিডিও কোথাও কোনো অংশে একটু ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি কাজটি করে ফেলেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি সবসময় আমাকে সাপোর্ট করবেন সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে। তো সবার ঈদ কেমন কাটলো কমেন্টসে জানাবেন। আমাদের ঈদ আলহামদুলিল্লাহ ভালোই কাটছে। ঈদের দিন একটু গরম ছিল, তারপরেও গ্রামে কিন্তু অত গরম লাগে না, বিকালবেলা হলে ঠান্ডা হয়ে যায়, খুবই ভালো লাগে। তো এই তো আমরা কিন্তু নদীর পাড়ে এসে পড়ছি। তো এখানে এসে আমরা একটু ছবি তুলতে চাইছি, কিন্তু টুনটু সোনা এখন অবস্থা খারাপ করে ফেলছে, কান্না করে, তো কোনোভাবেই থাকবে না, ছবি ভালো করে তুলতে পারি নাই। আমরা ওইভাবে কিন্তু রেডি হই নাই, তো হালকা পাতলা রেডি হয়ে আসছি। তো আমার দেবরের মেয়েরা শুধু একটু রেডি হয়েছে, তো দূরে কোথাও যাব না এর জন্য যে আমাদের বাড়ির পাশে হচ্ছে এই নদী, তো নদীর পাড়ে আসছি। নদীর হাওয়া কিন্তু খুবই ভালো লাগে। আর পানি দেখেন মাশাআল্লাহ কি সুন্দর টলটল করছে, পানি অত বেশি না। তো আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু নদীর এপার থেকে ওপারে যাইতাম সাঁতার কেটে। তো এগুলা মনে পড়তেছে, আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি। আর হচ্ছে নদীর যে হাওয়া আছে একটা, আমার কাছে খুবই ভালো লাগে।
তো টুনটু সোনা কান্না করে অবস্থা খারাপ করে ফেলছে, পরে চলে গেছে। আর ওই যে দেখা যায় আমাদের গ্রামের ওপর দিয়ে ব্রিজ গেছে, হালকা পাতলা দেখা যাইতেছে। তো কিছুদিন আগে বিথি ব্লগসের বিথি আপু কিন্তু ওই ব্রিজের উপর দিয়ে মানে গ্রামের বাড়ি গেছে আর শেয়ার করছে। তো আমার কাছে খুবই ভালো লাগছে, ব্রিজটা কিন্তু খুবই সুন্দর। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা আমরা বাড়িতে এসে পড়ছি। আসার পরে যে বাড়ির সব মেয়েরা বসে, আশেপাশে আরও মানুষ আছে, সবাই টুনটু সোনার অনেক মজা করতেছে। ওই যে কার্টুন দেখে দেখে মানে ও অভিনয় করতেছে, এগুলো দেখতে খুবই ভালো লাগতেছে, সবাই অনেক মজা পাইতেছে। তো মিউজিকের সাথে ও মানে তালে তালে অভিনয় করতেছে, ওইগুলা মানে মিউজিক শেয়ার করি নাই। তো মিউজিক শেয়ার করলে তো হ্যাঁ কপিরাইট এসে পড়বে। তো একটু ভিডিও করলাম, আমিও আপনাদের মাঝে শেয়ার করলাম। অনেকে টুনটু সোনাকে দেখতে চায়, তো রমজান মাসে টুনটু সোনাকে বেশি একটা শেয়ার করি নাই, সবাই তো অনেক ব্যস্ত ছিল, ভিডিও সবাই অন করে রেখে কিন্তু ভিডিও অন করে কাজকর্ম করতো, এর জন্য বেশি একটা টুনটু সোনাকে শেয়ার করি নাই। কেউ কারো ভিডিও দেখার মতো টাইম ছিল না এর জন্য। তো অনেক আপুরাই কিন্তু টুনটু সোনাকে দেখতে চায়, বলে যে টুনটু সোনাকে বেশি বেশি করে দেখাবা। তো সবাই ব্যস্ত ছিল, এর জন্য শেয়ার করে নাই। ভাবলাম যে আজকে শেয়ার করে দিই, অনেক আপুদের কাছে ভালো লাগবে। তো এখন হচ্ছে রাত 10:30 11টা বাজে। তো সব চাচাতো ভাই বোনেরা মিলে এই যে চোর পুলিশ নাকি যেন খেলতেছে, অনেক মজা পাইছে। তো একটু আমিও ভিডিও করলাম, তো আমার চ্যানেলে রেখে দিলাম, পরবর্তীতে দেখতে পারবে। তো আমার মেয়েও কিন্তু থাকবে না, তো ওরা এক একজন এক এক জায়গায় থাকে, তো সবাই একসঙ্গে হয়েছে।
সিস্টেমটা কিন্তু ভালোভাবে নিভাতে পারবেন
আর টুনটু সোনা অনেক মজা পাইতেছে। তো এখন রাত 10:30 11টা বেজে গেছে। তো আজকের ভিডিওটি হ্যাঁ আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না।
ও ডামি কো,
তো আজকের মতো হ্যাঁ এখানে বিদায় নিচ্ছি।
ডামি মুখে দাও।
হ্যাঁ, যারা তখন কষ্ট করে ভিডিওটি দেখলেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ওই যে
তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
মুখ
কারা কারে কোন দিয়ে ইশারা দিব হেটাই তো বুঝি না।
হাসিস না, আসলে তার বোঝা যাবো না।
ওটা তো তারা থাকে সবাই অমন করে থাকে তখন দিয়া দেয় বেচারা।
এই সুযোগ একটা দিতে পারো অন্যদিকে আছে।
আমি কিন্তু কাউকে দেখছি না।
আর ওই যে ডামিটা দে।
দেখ, আমি সারিয়ে দিছি না।
মরছি।
এইবার আমি শিওর।
এ মেঘলা আপু ভালো কে পুষ্প।
তাই
কে আরো কে মানুষ কমো নাকি?
পুষ্প কাকে?
ভাই পয়েন্ট পয়েন্ট কোন পয়েন্ট লিখতেছিস না তো?
সাইম। বৃষ্টি আপু।
আমি মেঘলাপু।
বৃষ্টি আপু
পুষ্প। হ্যাঁ,
সাইম কইছে না কেডা?
হ্যাঁ। ইয়েস।
আগে আগে আগের পয়েন্ট আগে লেখা
আমি আমি মেঘলাবো কিল্লেগা
দুইজন সঠিক করে তখন কেউ
মাইনাস যাবো, যে কেপে পাবো ওর থেকে মাইনাস হবে।
মেঘলা মেঘলা যে হাসিটা দিছে।
না না নিও না নিও না, এই নে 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 খাবলে দিব। কেমনে পয়েন্ট দেখো তুমি।
আগে আমি জিরো।
কি আর 60 পাইব কেমনে?
পয়েন্ট ছাড়ো কেমনে?
70 থেকে 10 যোগ দিতে।
7 জনে না 6 জন 6 জন। পুষ্প জিরো।
তারপরে জিরো।
আমি কত?
না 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 এখন।
0 0।